ফেরেশতাগণ আল্লাহর সৃষ্ট,
জি
তারপরে জিন সৃষ্টি করে, তারপরে নফসানি জগৎ সৃষ্টি করে, যেটা ইনসানিয়াত, এই সৃষ্টি জগতের বিষয়।
জি
এখন অনেকেরই প্রশ্ন যে তাহলে রুহুটা কি?
হুম
রুহুটা কি সৃষ্ট বস্তু না এটা আল্লাহ প্রদত্ত বস্তু? এই বিষয়ে অনেকেরই জিজ্ঞাসা জানা, এরকম বর্তমানে অনেক প্রশ্ন দেখা যায় মাসুম। তো এইখানে আমি একটু গবেষণালব্ধ কথা বলতে চাচ্ছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা মানে মানুষে প্রশ্ন করছিল যে বলেন তো রুহু বিষয়টা কি, এটা কি সৃষ্ট বস্তু না এটা রব সত্তা, প্রভু সত্তা, কোনটা? তখন তিনি এটার উত্তর দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল ফেরেশতা এসে বলল যে বলো, লোকে তোমাকে প্রশ্ন করে রুহ সম্পর্কে, আপনি বলে দেন। এখানে আপনি বলে দিন, তাহলে এখানে যদি সৃষ্ট বস্তু হইতো তাহলে এটা ইজি কথা, ইজি অফ ম্যাটার, যে বলতো হ্যাঁ বলো রুহু আল্লাহ সৃষ্ট বস্তু, এটা সহজ অ্যান্সার হয়ে যেত না?
জি জি
জি বাজান।
কিন্তু এখানে তো সৃষ্ট খালক শব্দ আসে নাই, বলা হয়েছে রুহু আছে প্রভু সত্তা।
হুম
তাহলে রুহুকে কখনোই সৃষ্ট বস্তুর সিরিয়ালে দাঁড় করানো যাবে না। অনেকেই বলে যে এখানে রুহু হচ্ছে ফেরেশতা, হয়তো বা ফেরেশতা, যখন অনেক আয়াতে আসছে রুহু দ্বারা তাকে শক্তিশালী করা হয়েছে, এই সমস্ত আয়াত দিয়ে যখন বলা হয়েছে তখন তারা বলে রুহু বলতে ফেরেশতা বোঝানো হয়েছে। কিন্তু সূরা মারিজের 4 নম্বর আয়াতে দেখেন সেখানে ফেরেশতাগণ এবং রুহু, তাহলে এখানে পার্ট আলাদা করা হয়েছে না, ফেরেশতাগণ এবং রুহু।
এবং
তাহলে এটা রুহু কিন্তু ফেরেশতার পর্যায়েও পড়ছে না।
জি
আবার দেখা গেল যে সে এই রুহু সম্পর্কে সূরা মরিয়মের 19 নম্বর আয়াতে বলছে যে মরিয়মের কাছে যখন আল্লাহ রাব্বুল আলামিন তার গর্ভে এই ঈসা আলাইহিস সালামকে প্রতিস্থাপন করার, সৃষ্টি করার একটা চিন্তাভাবনা মনস্থির করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন অনেকে বলে জিবরাইল ফেরেশতা দিয়ে ওখানে মরিয়মের কাছে পাঠালো।
জি
তো জিবরাইল ফেরেশতা তো সৃষ্ট বস্তু, তিনি মরিয়মের গর্ভে সন্তান সৃষ্টি করবে এটা তো হতে পারে না, কারণ সৃষ্টি করার মালিককে একমাত্র আল্লাহ।
জি আল্লাহ
তাহলে আল্লাহ যদি ওখানে সরাসরি না এসে ফেরেশতার মাধ্যমে সৃষ্টি করে, তাহলে জিবরাইল ফেরেশতা তো আছে ঈসা আলাইহিস সালামের পিতা হয়ে যায়, কিংবা যদি পিতা না হয় তাহলে স্রষ্টা হয়ে যায়।
জি
কাজে এখানে জিবরাইল ফেরেশতা মানে ঈসা আলাইহিস সালামের কোনো পিতা ছিল না।
না।
আবার জিবরাইল যদি ওখানে পাঠিয়ে দিয়ে সেখানে ঈসা আলাইহিস সালামকে মরিয়মের গর্ভে সৃষ্টি করে, তাহলে জিবরাইল হয়ে যায় স্রষ্টা হয়ে যায়।
জি
এই জন্য এখানে জিবরাইল পাঠানো হয় নাই। আবার মরিয়মের গর্ভে পিতার মাধ্যমেও সেখানে ঈসা আলাইহিস সালামকে জন্মসূত্র দেওয়া হয় নাই। তাহলে এখানে একটু সূক্ষ্ম গবেষণা রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলল ইন্না আরসাল্লাকা রুহানা, আমার রুহুকে সেখানে পাঠালাম। তাহলে এখানে রুহু শব্দ আসছে, রুহানা আমার রুহু। তার মানে রুহু না দিয়ে যদি ওখানে ফেরেশতা পাঠাতো তাহলে ফেরেশতা সেখানে হয় সৃষ্টিকর্তা হয়ে যেত, না হলে ঈসা আলাইহিস সালামের পিতা হয়ে যেত। এই জন্য আল্লাহ পাকের রুহু, স্বয়ং রুহু ওখানে পাঠাই দিল। সেই রুহু মরিয়মের গর্ভে ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করল। তার মানে এখানে রুহু হচ্ছে স্রষ্টা, যিনি মরিয়মের গর্ভে ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি তত্ত্বে নিয়ে আসলো।
জি
এখানে অনেকে বলে তাহলে আল্লাহ আসলো না, আল্লাহর রুহু আসলো, তাহলে আল্লাহ একটা রুহু আর একটা, এরকম একটা প্রশ্ন আসতে পারে না। আমার রুহু, আল্লাহ বললে রুহানা মানে আমার রুহু, তার মানে নিশ্চয় এটা আল্লাহ নয়। এরকম যারা বলে তাদের জ্ঞানের কিছু স্বল্পতা আছে। যেমন আমার মন, আমার মন বলতে কি, আমার মন যদি আজকে তোমার চিটাগাঙে চলে যায় তাহলে সেখানে আমি তো গেছি।
জি
তাহলে আমার মন বলতে যেমনটা বোঝায়, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে আমার রুহু বলতেও সেটাই বোঝানো হবে। রুহু এবং আল্লাহর ভিতরে এখানে কোনো যদি সেপারেট থাকতো তাহলে রুহু হয়তো সৃষ্ট বস্তু, আল্লাহ হয়তো স্রষ্টা, কিন্তু এখানে তো সেটা নেই।
জি
এই জন্য আমার রুহু বলতে এখানে আল্লাহ পাকের রুহু মানে আল্লাহর যে বিষয়টা, যেমন মাইন্ড, আল্লাহ পাকের মাইন্ড আছে না, মানসিক অবস্থা আছে না, যেমন আমার মন আছে, আমার মন মস্তিষ্কের থেকে আমার মনটা চলে গেল অমুক জায়গায়, তার মানে আমিই তো সেখানে গেলাম।
জি আছে। জি
তাহলে আমার মন আর আমি যেমনটা ডিফারেন্স না, ঠিক আল্লাহ পাক এবং আল্লাহর রুহু, আমার রুহু বলতে যেটা বোঝানো হয়েছে সেটাই আল্লাহর সত্তার থেকে বিচ্ছিন্ন নয়। যদি এখানে আমার রুহু বলতে কেউ আল্লাহ এবং রুহুকে সেপারেট করে তাহলে পরে সেটা ওই সৃষ্টি তত্ত্বের ভিতরে আল্লাহ হয়ে যাবে স্রষ্টা আর রুহু হবে সৃষ্ট বস্তু।
জি
তো রুহু যদি সৃষ্ট বস্তু হয় তাহলে সূরা মরিয়মের সূরা বনী ইসরাঈলের 85 নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্ট সহজভাবে বলে দিত, লোকে তোমাকে প্রশ্ন করে যে তুমি বলে দাও যে রুহ হচ্ছে সৃষ্ট বস্তু, রবের সৃষ্ট বস্তু, কিন্তু এখানে বলা হয়েছে রুহ হচ্ছে প্রভুর সত্তা।
প্রভু সত্তা।
এবং এই ব্যাপারে তুমি আরও কিছু গবেষণা করবা, এই ব্যাপারে তোমাকে সামান্য জ্ঞান দেওয়া হয়েছে। এই জ্ঞানের ভিতর দিয়ে তুমি আল্লাহ পাকের শ্রেষ্ঠ বিষয়গুলোকে বুঝতে পারবে। তো ওরকমভাবে সূরা কদরের ভিতরে বলা হয়েছে যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, সেখানে আল্লাহ পাকের ফেরেশতা এবং রুহ অবতীর্ণ হবে। তার মানে ফেরেশতা এবং রব, মানে রুহ, রব তো রুহ তো রবের সত্তা।
জি
তাহলে তোমার সাধন জগতে গিয়ে যেদিন ফেরেশতা এবং রব নামে রুহু তোমার কাছে নাজিল হবে, সেখানে ওই রবের নির্দেশ, তাদের নির্দেশ মানে কি, ওই ফেরেশতাদের রব আর তোমার কাছে যে তোমার কাছে আসছে তার মানে তোমারও তো রব।
রব।
তাহলে কিন্তু তাদের বলতে ফেরেশতা প্লাস ওই ব্যক্তির রবের কথা এখানে আসছে, রুহুকে রুহের রবের কথা বলা হয় নাই। যদি এই আয়াত দিয়ে কেউ রুহের রব আল্লাহ এটা বোঝায় তাহলে রুহ হচ্ছে সৃষ্ট বস্তু হয়ে যায়। আর সেক্ষেত্রে তো বনি ইসরায়েলের 85 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলেই দিতে পারতো যে রুহ হচ্ছে রবের সৃষ্ট বস্তু। কাজেই রুহের রব যদি আল্লাহ হয় তাহলে রুহু সৃষ্ট বস্তু হয়ে যায় না।
জি।
কাজে এখানে রুহু কখনো বহুবচন অর্থে আসে নাই।
জি।
আল্লাহর যেমন কোনো বহুবচন মানে আল্লাহর সত্তা যেটা, সেক্ষেত্রে রুহু সত্তাও ওই একই। রুহু বিষয়বস্তু এটা ফিজিক্যালভাবে যেদিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ পাকের রুহু ওখানে দিল।
জি।
দেখো সূরা সাদের 72 নম্বর আয়াত, সূরা হিজরের 29 নম্বর আয়াত, নাফাখতু ফিহি মির রুহি। এখানে তো রুহ ফুৎকার করার সময় ফিজিক্যালভাবে ফেরেশতারা ছিল, ফেরেশতারা তো প্রশ্ন করলো না যে কিভাবে রুহুটা গেল।
জি।
ওটা যদি সৃষ্ট বস্তু হইতো তাহলে ফেরেশতারা সৃষ্ট বস্তু কি সেজদা করতো, এমনটা প্রমাণ হয়ে যেত না।
জি।
কাজে ওখানে ফেরেশতারা দেখলো যে আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাকের রুহু কিভাবে গেল, ওটা দেখা বস্তু। যখন তুমি আল্লাহ এবং আল্লাহর রুহুর ফিজিক্যাল অবস্থাকে দেখতে পাবা তখন তোমার ওই বিষয়টা আর প্রশ্ন থাকবে না যে রুহু এবং আল্লাহ ভিন্ন সত্তা।
জি।
এটা দেখার বিষয়, এটা সমস্ত কিছু বুঝে নেওয়া যাবে না। এই কোরআন হচ্ছে ওহিলব্ধ জ্ঞান। আর এই ওহিলব্ধ জ্ঞানকে বুঝতে হলে হ্যাঁ এলামলব্ধ জ্ঞানের কিছু বিষয় আছে। তাহলে তুমি ইন্দ্রলব্ধ জ্ঞান দিয়ে পুরা জ্ঞানের বিতর্ক কোরআনের সাথে বিতর্ক সৃষ্টি করবা, এটা তোমার অজ্ঞতার সামিল হবে। আর কোনো না কোনো কোরআনের অজ্ঞতার কারণে তোমার ইমান নষ্ট হয়ে কাফের অবস্থায় মৃত্যুবরণ করতে পারে। তাই সতর্ক করে দিই, সাবধান করে দিই, যারা রুহুকে সৃষ্ট বস্তু বলে রুহুকে ফেরেশতা তুল্য মনে করছেন, রুহুকে আদার্স আরেকটা জিনিস মনে করছেন, না, কখনো এটা হবে না। রুহু, আমার রুহু বলতে আল্লাহ পাকের রুহু মানে আল্লাহ সত্তাই। যেমন আমার মন বলতে হ্যাঁ আমার দেহ এবং আমি এবং আমার মন যেমন বিচ্ছিন্ন নয়, আল্লাহ পাক এবং আল্লাহ রুহু তেমনইভাবে বিচ্ছিন্ন সত্তা নয়।
জি।
তাহলে পৃথিবীর সকল মানুষকে রুহের সম্পর্কে বিভ্রান্ত না করে রুহু আল্লাহর সৃষ্ট বস্তু নয়, এই জায়গায় মানে বিষয়টা বিশ্বাসে রেখে যদি এটা সৃষ্ট বস্তু হইতো তাহলে রুহ সম্পর্কে যখন আয়াত আসলো তখন এটা খালক বলো এটা রবের সৃষ্ট বস্তু, তো এখানে খালক শব্দ আসতো। যেহেতু এখানে খালক শব্দ আসে নাই, রবের সত্তা বলে আয়াত আসছে। আর এই ব্যাপারে তোমাকে সামান্য জ্ঞান দেওয়া হয়েছে, এর বাইরে জ্ঞানের দৃষ্টিভঙ্গি না দিয়ে সূরা মরিয়মের 17 নম্বর আয়াতে আল্লাহ পাকের রুহু যেখানে আসে হ্যাঁ সেখান থেকেই আল্লাহ দর্শনের একটা সম্ভাবনা রয়েছে।
জি।
তোমার সাথে তানাজ্জালুল মালাইকাতু, যখন তোমার কাছে আল্লাহ পাকের ফেরেশতা এবং আল্লাহ পাকের রুহু আসবে তখনই তুমি চিনতে পারবে what is the আল্লাহ, হ্যাঁ what is the রুহু, নাকি who is the Allah, who is the রুহু।
জয় গুরু।
তো সেখানে না গিয়ে যদি তুমি এখানে মানে ইন্দ্রলব্ধ জ্ঞানে বিতর্ক সৃষ্টি করো, তাহলে বর্তমান সমাজের মানুষের ভিতরে রুহু সম্পর্কে মানুষের বিভ্রান্তি মুক্ত চিন্তায় বিঘ্ন সৃষ্টি হবে। ফেরেশতা আর রুহু কখনোই এক নয়, ফেরেশতা এবং রুহু ভিন্ন ভিন্ন বিষয়। এই জন্য সূরা মারিজের ভিতরে আসছে ফেরেশতাগণ এবং রুহু সেদিন দণ্ডায়মান হবে।
দণ্ডায়মান।
তো যাই হোক, আমি সংক্ষিপ্ত পরিসরে পৃথিবীর সকল মানুষকে এই পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলার এই তেঁতুলিয়া ইউনিয়নের সারিয়াল গ্রাম, জোত যে গ্রাম, যেটা বর্ডারের একেবারে ভারতের বর্ডার সাইডের দিকে ঢুকে গেছে যে কর্নারটা, সেই কর্নারে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে সূরা আসাদের 72 নম্বর আয়াতে বলছে, আল্লাহ বলল ফাইজা সাওয়াইতুহা নাফাখতু ফিহি মির রুহি ফাকাউলাহু সাজদিন, যখন আল্লাহ পাকের নিজ রুহু ওখানে আমার রুহু, হ্যাঁ, নাফাখতু ফিহি মির রুহি, মির রুহি মানে আমার রুহু, আমার রুহু যেমন আমার মন, আমার রুহু, সেখানে স্বয়ং আল্লাহই তো চলে যাচ্ছে।
জি।
আল্লাহ পাকের রুহুকে সেজদার মাধ্যমে সেখানে আল্লাহ আদমকে বাইপাস করে সেখানে আল্লাহকে সেজদার বিষয় রয়েছে। আদমকে বাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে ওইখানে যেমন আল্লাহ পাকের রুহু আছে, সেই আল্লাহ বরাবর ফেরেশতারা যেমনটা সেজদা করেছিল, যার যার গুরু তার তার রসুল রসুল আল্লাহকে সেজদার মাধ্যমে এই আল্লাহ পাকের দর্শন সাক্ষাতের আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করে। জয় গুরু।